90 টাকা, যেখানে 80 টাকার আদা আজকে 430 টাকা, যেখানে 16 টাকার কেরোসিন আজকে 70 টাকা, যেখানে 40 টাকার ডিজেল আজকে 92 টাকা, যেখানে 50 টাকার পেট্রোল আজকে 102 টাকা। একটু দিদিকে বলো না আমাদের লক্ষ্মীর ভান্ডার যাতে বাড়িয়ে দেওয়া যায়। আমি বলেছিলাম, মা আমি আপনার কথা আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রীকে জানাবো। আমি বলেছিলাম আপনার বাড়ির অধিকারকে সামনে রেখে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন, আপনি বাড়ি পাবেন। আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে যারা এই সভাস্থলে উপস্থিত হয়েছেন বা আমার বক্তব্য যত দূর যাচ্ছে, টিভিতে যারা দেখছেন, ফোনে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়ায় যারা দেখছেন, শুনছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার আগে নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোটাধিকার প্রয়োগ করেছিলেন 2019 সালে? করেছিলেন? আমি কুচবিহারের মায়েদের জিজ্ঞেস করতে চাই, আমি রাজবংশী ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি নমশূদ্র ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি তপশিলি জাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েদের, দিদিদের, ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি শ্রমিক ভাইদের জিজ্ঞেস করতে চাই, ছাত্রদের জিজ্ঞেস করতে চাই, যুবদের জিজ্ঞেস করতে চাই, প্রথমবার যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল 2019 সালে জিজ্ঞেস করতে চাই, নিজের পরিবারের কথা ভেবে কেউ ভোট দিয়েছিলেন? সব ভোট দিয়েছিলেন কি ধর্ম আর রাম মন্দির। আজকে ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির ছাদের টাকা আপনি পাননি, তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। আপনারা ভোট দিয়েছিলেন রাম মন্দিরকে সামনে রেখে। আমি কেন এই কথাটা বলছি? গণতন্ত্রে কোনো নেতা শেষ কথা বলে না। এই আমরা স্টেজে যারা বসে আছি, আমাদের মূল্য হচ্ছে এত বড় একটা গোল্লা, শূন্য। মানুষ চেয়েছে বলে কেউ বিধায়ক, মানুষ চেয়েছে বলে কেউ সাংসদ, মানুষ চেয়েছে বলে কেউ মন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ জেলা পরিষদের সভাধিপতি, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য, কেউ গ্রাম পঞ্চায়েতের প্রধান। মানুষ চেয়েছে বলে কেউ রাজ্যের মুখ্যমন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ দেশের কেন্দ্রীয় মন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ প্রধানমন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ রাষ্ট্রপতি। মানুষ যেদিনকে চাইবে না, কোনো নেতার ক্ষমতা নেই টাকা পয়সা অর্থবল ইডি সিবিআই খরচ করে মানুষের টাকা আটকে রাখবে। মানুষ যদি চায়, এদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে 5 মিনিটের বেশি সময় লাগবে না। গণতন্ত্রের শেষ কথা কোনো নেতা বলে না, সাধারণ খেটে খাওয়া মানুষ বলে। আমি কেন বলছি?
2021 সালে আপনারা লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, মায়েরা দিয়েছিলেন কিনা বলুন? লক্ষ্মীর ভান্ডার হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? 2023 সালের পঞ্চায়েত আমি সর্বত্র গিয়ে আপনাদের অনুরোধ করেছিলাম যে 100 দিনের টাকা আপনাদের বন্ধ, আপনি আপনার এই অধিকার এবং এই 100 দিনের যে টাকা যাতে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে শীঘ্রই পান, আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন। আপনারা পঞ্চায়েতে 100 দিনের কাজকে সামনে রেখে ভোট দিয়েছেন। আজকে বলুন 100 দিনের টাকা পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? দুহাত তুলে বলুন, পেয়েছেন কিনা? 2024 লোকসভা নির্বাচন, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন না? দেবেন কি দেবেন না? আরে যাকে ইচ্ছা দিন, তৃণমূলকে দিন, সিপিএম কে দিন, বিজেপিকে দিন, কংগ্রেসকে দিন, নির্দলকে দিন, নিজের অধিকারকে সামনে রেখে দিন। এতটুকু বলার জন্য আপনার কাছে এসেছি। যাকে ইচ্ছা দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী 5 দিন আগে শিলিগুড়িতে সভা করতে এসেছিল, এসে বলেছে মোদি কা গ্যারেন্টি। 5 বছরে জলপাইগুড়িতে বিজেপির সাংসদ রয়েছে, আলিপুরদুয়ারে বিজেপির সাংসদ রয়েছে, কুচবিহারে বিজেপির সাংসদ রয়েছে। এই তিনটে জেলা মিলিয়ে খুব কম করে হলেও 7,000 বুথ হবে কি? 7,000 বুথ, 7,000 বুথের মধ্যে 5 বছরে যদি আপনি দেখাতে পারেন আমাকে যে একটা বুথে এরা মানুষের উন্নয়নকে সামনে রেখে একটা পর্যালোচনা বৈঠক করেছে, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। 5 বছরে একটা 7,000 বুথ। বিজেপি অনেক বড় বড় ভাষণ দিচ্ছিল, আজকে বড় বড় খবরের কাগজে অ্যাড দিয়েছে বাংলাকে কত টাকা দিয়েছে। আপনারা দেখবেন আমার টুইটারে এক্স অ্যাকাউন্ট টুইটার, সেখানে আমি একটা সকালবেলা 11টা বেজে 21 মিনিটে টুইট করেছি, করে বলেছি যে 2021-এ বাংলায় পরাজয়ের পরে কোন বিজেপির নেতা যদি শ্বেতপত্র প্রকাশ করে দেখাতে পারে যে আবাসের জন্য 10 পয়সা এরা কেন্দ্র থেকে পাঠিয়েছে, বা এমজি নারেগা 100 দিনের কাজে 10 পয়সার একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারে, তাহলে বিজেপির যে কোনো বড় নেতা ছোট নেতা আমার সাথে যে কোনো সংবাদ মাধ্যমে টিভির পর্দায় চ্যানেল তাদের ইচ্ছা মতো তারা বেছে নিক, সময় তারা বেছে নিক, একদিকে আমি থাকবো, একদিকে তারা থাকবে। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে, শ্বেতপত্র প্রকাশ করে। এরপরে 12টা বেজে 17 মিনিটে বিজেপি থেকে টুইট করে বলা হয় যে আমরা কোনো নেতা পাঠাবো না, আমরা যুব মোর্চার কার্যকর্তাদের পাঠাবো, আমাকে উদ্দেশ্য করে বলা হয়। এবং আপনি বলুন কোথায় আপনি এই তথ্য পরিসংখ্যান চান, আমরা আমাদের যার কার্যকর্তাদের পাঠাবো। এই টুইটটা করলো 12টা 17-তে। আমি পাল্টা টুইট করলাম। কি বললাম এটা শুনুন মনোযোগ দিয়ে। আমি বললাম আমার সভা আছে, 12টা 25-এ টুইট করেছি, ওরা 12টা 17-য় করেছে, আমি 8 মিনিটের মধ্যে একদম গেঁথে দিয়েছি। 12টা 25-এ বললাম আমার সভা আছে আজকে ময়নাগুড়ি টাউন ক্লাব ময়দানে, ময়নাগুড়ি টাউন ক্লাব মাঠে 3টের সময় দয়া করে বিজেপির কেউ যদি আসতে চায় তথ্য পরিসংখ্যানটা সামনে নিয়ে আসবেন। কেউ এসছে এখনো বিজেপির? কেউ এসছে বিজেপি? আমি সংবাদ মাধ্যমকে জিজ্ঞেস করতে চাইছি, এসছে কেউ? আমি বক্তব্য থামিয়ে দুটো পোডিয়াম রেখেছি এই কারণে, একদিকে বিজেপির নেতা দাঁড়াবে, একদিকে আমি থাকবো। কি এসছে বিজেপির নেতা? আমি তো নেতা চাইনি, আমার কোনো ঔদ্ধত্য দম্ভ অহংকার নেই। যুব সমাজের যুব মোর্চার কার্যকর্তা এলেও হবে। এসছে কোন কার্যকর্তা? এসছে? আমি বিজেপিকে, প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছি যে আপনি আবাসের টাকা দিয়েছেন 3 বছরে, শ্বেতপত্র প্রকাশ করুন। বিজেপির কোন নেতা এসছে শ্বেতপত্র প্রকাশ করতে? এসছে? এসছে? এখানে কটা ক্যামেরা আছে? 100টা ক্যামেরা আছে। আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, 3 বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পর যদি 10 পয়সার হিসাব প্রমাণ করতে পারেন যে দিয়েছেন আবাসে আর মানরেগা 100 দিনের কাজে, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবো। এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। মিথ্যে কথা, হাটে হাড়ি ভেঙে দিয়েছি, কথায় কথায় মিথ্যে। 44,000 কোটি টাকা দিয়েছি, আপনি 3 বছরের 10 পয়সা হিসাবের কাগজ প্রকাশ করুন। ভারতবর্ষের মানুষের সবার থেকে তো কাগজ চাইছেন নাগরিকত্ব দেবেন বলে, নিজেদের কাছে কাগজ নেই? নিজেদের কাগজ কোথায়? কি মোদী বাবু, বাংলায় যে টাকাটা পাঠিয়েছেন সেটা তো দিল্লি থেকে উড়ে আসেনি, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন। হয় ট্রানজাকশন ডিটেলস দিন, নইলে আপনি যে টাকা ছেড়েছেন তার নোটিফিকেশন অর্ডার দিন। আপনি দেখান শ্বেতপত্র। 2021-22, 22-23, 23-24 অর্থবর্ষ, এই 3 বছরে 10 পয়সা যদি আবাসে নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি।
আপনার বাড়ির টাকা বন্ধ করে রেখেছে এরা, তার কারণ আপনি আপনার বাড়িকে সামনে রেখে ভোট দেননি, আপনি আপনার পাড়ার রাস্তাকে সামনে রেখে ভোট দেননি, আপনি জলের প্রকল্পকে সামনে রেখে ভোট দেননি, আপনি 100 দিনের কাজকে সামনে রেখে ভোট দেননি। তাই এবারের ভোট কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয়, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, যোগ্য উচিত শিক্ষা দেওয়ার ভোট। যেভাবে ভাওতাবাজি করে আপনাদের ভোট নিয়েছিল, একইভাবে কড়ায় গন্ডায় আপনাদের জবাব দিতে হবে। এখন এসে আবার বলছে মেরা গ্যারেন্টি। 5 বছর আগে এসে বলেছিল না 15 লাখ টাকা করে সবাইকে দেবে, পেয়েছেন? আচ্ছা, একটা ছোট্ট ভিডিও 3 মিনিটের দেখাই, মোদিজির গ্যারেন্টির কি ভ্যালু, একটু চালাও তো ভিডিওটা।
বিজেপি যাই বলে সবটাই মিথ্যে কথা।
काला धन वापिस आना चाहिए। हर गांव गली मोहल्ले में रोजगारी का अवसर पैदा हो। एक भी परिवार ऐसा नहीं होगा जिसका अपना खुद का घर नहीं होगा।
एक ही काम, झूठ बोलो, झूठ बोलो, झूठ बोलो, बार बार झूठ बोलो।
আগের বার যখন মোদি এসেছিলেন এত মিথ্যে কথা বলেছিলেন, দেখুন।
अब चाय के बागान में काम करने वाले बहन भाइयों को पेंशन की सुविधा मिलेगी।
মিথ্যে। 2021 সালে কেন্দ্রীয় বাজেট ঘোষণার সময় আসাম এবং পশ্চিমবঙ্গের চা শ্রমিকদের উন্নতির জন্য 1000 কোটি টাকা খরচের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এগুলি একটাও বাস্তবে পরিণত হয়নি।
हम गरीब को लूटने वाले राजदारों को विदेशों से उठाकर ला रहे हैं।
মিথ্যে। মেহুল চোকসি, নীরব মোদি, বিজয় মাল্যের মতো চোরেরা দেশ থেকে পালিয়ে গিয়েছে, অথচ দেশকে লুট করে যে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে তা ফেরত আসেনি।
देश भर के गरीबों 5 लाख रुपए का प्रधानमंत्री आयुष्मान भारत योजना का लाभ मिलता।
মিথ্যে। পাকা বাড়ি, টেলিফোন, ফ্রিজ, মোটরসাইকেল থাকলে সে এই প্রকল্পের সুবিধা পাবে না। অন্যদিকে স্বাস্থ্য সাথী সকলের।
जो सस्ता राशन, सस्ती दवाइयां मिल रही है, ये सारी व्यवस्था दिल्ली से भारत सरकार कर रही है।
মিথ্যে।
জীবনদায়ী ওষুধে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার মূল্য বৃদ্ধি করেছে 12%, জিএসটি চাপিয়েছে 18%। সেখানে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের উদ্যোগে চলছে ন্যায্য মূল্যে ওষুধের দোকান। ওষুধের ওপর ছাড় দেওয়া হয়েছে 48 থেকে 80%। বিজেপি সরকার কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে বাংলার 60,000 কোটি টাকা আটকে রেখেছে স্রেফ নরেন্দ্র মোদীর ছবি না লাগানোর জন্য। সেখানে রাজ্যের 9 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে মা মাটি মানুষের সরকার।
किसानों के लिए 18,000 रुपया इनके बैंक अकाउंट में भेजने का तय किया, आपको मिला है क्या? मिला है क्या? क्यों नहीं मिला भाई?
কারণ 2021 সালে প্রদত্ত তহবিলের পরিমাণ ভয়ানকভাবে 42% কমেছে। ফলে পিএম কিষাণ প্রকল্পে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে 18,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি ডাহা মিথ্যে কথা ছাড়া আর কিচ্ছু নয়।
और यहां जलपाईगुड़ी में गरीब के पास भी उनका पक्का घर होना चाहिए कि नहीं होना चाहिए? हिंदुस्तान में एक भी परिवार ऐसा नहीं होगा जिसका अपना पक्का घर नहीं होगा।
মিথ্যে। আবাস যোজনার 8,140 কোটি টাকা আটকে রেখে বাংলার 11,36,000 মানুষের মাথার উপরে ছাদ কেড়ে নিয়েছে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার।
पंचानन ठाकुर की स्मृति में 250 करोड़ का फंड बनाकर एक विशाल मूर्ति और संग्रहालय पंचानन ठाकुर का लगाने का हम काम करेंगे।
এটা পুরোপুরি মিথ্যে। ঠাকুর।